আমি এত দুঃখ কিভাবে রাখবো বলেন? ছেলেটাও হারাইলাম, ছেলের বউটারও হারাইলাম।
আমার একটাই সন্তান, আমার লাশটা কাঁধে নেওয়ার মতো আমার আর কেউ নাই।
কোটা আন্দোলনে অনেকের মৃত্যু ঘটেছে, তার মধ্যেই মারা গেছেন মিষ্টির স্বামী জিসান। গুলিতে স্বামীর মৃত্যুর দুদিন পর স্ত্রী সে শোক সইতে না পেরে আত্মহত্যা করেছেন। দর্শক, এক মৃত্যুর শোক কাটতে না কাটতে আরেক মৃত্যু এক প্রবাসী শ্রমিকের পরিবারে। শনিবার যাত্রাবাড়িতে গুলিতে মারা গেছে তার ছেলে জিসান, আর আজ আত্মহত্যা করেছে জিসানের স্ত্রী। এলাকাবাসী বলছে জিসানের শোকে এমন ঘটনা। 14 মাস আগে বিয়ে হয় জিসান ও মিষ্টির। সংসারটা সাজাতে পারেনি ঠিক করে। সড়ক দুর্ঘটনা ভয়ে ছেলেকে মোটরসাইকেল কিনে দেননি বাবা বাবুল সর্দার। কিন্তু সম্প্রতি সহিংসতায় গুলিতে মারা গেছেন একমাত্র ছেলে জিসান। পানি সরবরাহ প্রতিষ্ঠানে কাজ করতেন জিসান আহমেদ। এলাকাবাসী জানায়, 20 জুলাই যাত্রাবাড়ির রায়েরবাগে 2 নম্বর গলিতে দোকানে পানি সরবরাহের সময় শ্বশুরবাড়ির সামনে গুলিবিদ্ধ হন তিনি। ঢাকা মেডিকেলে নিলে তাকে মৃত ঘোষণা করা হয়। জিসানের শ্বশুর মতিউর রহমান বলেন, আমরা উপর থেকে ডাকছি, পুলিশ গুলি করছে, তুমি পিছে আসো। এ গলিতে তখন লোকে ভরা ছিল। এলাকাবাসী জানায়, জিসান আহমেদ ফিল্টার পানির চাকরি করত, দোকানে দোকানে পানি দিত। স্থানীয় আরেকজন জানান, যে সময় গোলাগুলি শুরু হয়েছিল সে সময় জিসান পানি সরবরাহ করতে এসেছিল ওইখানে। ছেলের মৃত্যুর খবরে দক্ষিণ আফ্রিকা থেকে দেশে আসেন জিসানের বাবা বাবুল সর্দার। প্রবাসী শ্রমিক ও জিসানের বাবা বাবুল সর্দার বলেন, সরকার থেকে বা স্থানীয় কোনো ব্যক্তি আমাকে পিঠে হাত রেখে বলেনি আমরা দুঃখিত। 14 মাস আগে প্রেম করে বিয়ে হয় জিসান মিষ্টির। জিসান মিষ্টি সে সংসারটা আর মিষ্টি হলো না। জিসানের মৃত্যুতে ভেঙে পড়ে তার স্ত্রী মিষ্টি। সোমবার সকালে আত্মহত্যা করেন তিনি। পরে যাত্রাবাড়ি থানা পুলিশ এসে তার মরদেহ উদ্ধার করে। বাবুল সর্দার বলেন, বৌমা পুরো ভেঙে পড়েছে। জিসানের প্যান্ট শার্ট নিয়ে বসে থাকতো সারাক্ষণ আর কাঁদত। আমি বলেছি তুমি খাও, বলে খাবো না, জিসানকে এনে দাও। সাম্প্রতিক সহিংসতা এমন অনেক সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে।